আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল এ নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব। আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং কোথা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য আপনাদের কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সকল বিষয়ে আমরা আসলে আমাদের এই ভিডিওতে আলোচনা করব। এখানে কিন্তু তারা মোটামুটি অনেকগুলো পদে লোক নিবে এবং এখানে আপনাদের আপনারা যারা অফিস সহকারী, তারপর কম্পিউটার অপারেটর, এই ধরনের পদগুলোতে তারা কিন্তু সাধারণত লোক নিবে। তবে আপনারা যারা এই ধরনের পদে আবেদন করতে আগ্রহী তারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনি সমস্ত বিষয় খুবই সুন্দরভাবে জানতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল, এখানে কিন্তু তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা কিছু শূন্য পদের বিপরীতে তারা লোক নিবে। প্রথম আমরা যে দেখতে পাচ্ছি যেটা, সেটা হলো কি সার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে কিন্তু তারা দুজন লোক নেবে। এখানে আবেদন করতে কিন্তু আপনাকে অবশ্যই অনার্স কমপ্লিট করতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, পাশাপাশি কম্পিউটার ব্যবহারে ভালো দক্ষতা এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদিতে কিন্তু ভালো দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবং বাংলাতে আপনাকে কিন্তু সার্ট লিপি বাংলা ও ইংরেজিতে আশিটি ও পঞ্চাশটি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে ইংরেজিতে তিরিশ ও বাংলাতে পঁচিশটি শব্দ কিন্তু টাইপ করতে হবে। এবং দ্বিতীয় যেই পদে লোক নিবে তা হলো সার্ট সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে কিন্তু তারা তিনজন লোক নেবে। এখানেও আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কিন্তু আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে, পাশাপাশি কম্পিউটার চালানোর ভালো দক্ষতা এবং আপনাকে অবশ্যই কিন্তু প্রসেসিং, ইমেল, ফ্যাক্স মেশিনে ইত্যাদি চালানোর কিন্তু ভালো দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবং আপনার কিন্তু সার্ট মুদ্রাক্ষরের লিপিতে বাংলা মুদ্রাক্ষরণে ইংরেজিতে সত্তর ও বাংলাতে পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে ইংরেজিতে তিরিশ ও বাংলাতে পঁচিশটি শব্দ টাইপ করার মতন মতো কিন্তু যোগ্যতা আপনাকে অবশ্যই থাকতে হবে। এবং তিন নাম্বার যেই পদে লোক নিবে তা হলো উচ্চমান সহকারী, এখানে তারা পাঁচজন লোক নিবে। এখানে আবেদন করতে আপনাকে অবশ্যই কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে, কম্পিউটার চালানোর ভালো দক্ষতা, ইমেল, ফ্যাক্স ইত্যাদিতে কিন্তু ইত্যাদি করার প্রতি ভালো দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে ইংরেজিতে তিরিশ ও বাংলাতে পঁচিশটি শব্দ টাইপ করতে হবে।
এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে কিন্তু তারা ছজন লোক নিবে। এখানে এখানে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, পাশাপাশি আপনাকে computer word processing, email, fax machine ইত্যাদি চালানো চালানোর দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলাতে ত্রিশটি শব্দ। এবং আপনারা যারা আবেদন করবেন আপনারা এক থেকে চার নং পদে কিন্তু চার নং পদের জন্য আপনারা কিছু কিছু জেলার লোক আবেদন করতে পারবেন না। তা হলো মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, জয়পুরহাট, সিরাজগঞ্জ, গাইবান্ধা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি ও পটুয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা আবেদন করতে পারবেন। তার মানে হলো এই জেলার লোকজন আপনারা আবেদন করতে পারবেন না। চার নং পদ হলো অফিস সহকারী, এখানে মাত্র চারজন লোক নেবে এবং এখানে আবেদন করার জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই কিন্তু যথেষ্ট। এবং এখানে আবেদন করতে করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই ফরিদপুর, মাদারীপুর মাদারীপুর, কিশোরগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বরিশাল, পটুয়াখালী জেলা ব্যতীত অন্যান্য জেলায়, মানে আপনারা যারা এই জেলার আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। ও সরি ফর that information, এখানে কিন্তু বলা আছে কিন্তু যে আপনারা যারা এখানে আবেদন করতে পারবেন, ফরিদপুর, মাদারীপুর যারা আছেন এখানে তারা কিন্তু আপনারা আবেদন করতে ব্যতীত জেলা ব্যতীত আবেদন করতে পারবেন না। এখানে বলা হয়েছে সার্ট সার্ট এখানে কিন্তু একটা নির্দেশনা মালা দেওয়া আছে, সার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, স্যার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটর মুদ্রাক্ষরিক পদের বিপরীতে ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল বিভাগ প্রার্থীদের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করেছে। আপনার চল্লিশ বছর পর্যন্ত যারা আছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনাদের কিছু প্রসেস দেওয়া হয়েছে এবং প্রসেসগুলো এখানে বলা বলা আছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন হবে আপনারা মৌখিক পরীক্ষায় যখন অংশগ্রহণ করবেন। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য আপনাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমেই। তারা তাদের কিন্তু নির্দিষ্ট যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে এখানেই কিন্তু আপনারা দেখতে পাবেন তাদের গত, যেহেতু তারা এখনও তাদের আবেদন শুরু করেনি তাই আপনি এখানে সঠিক কিন্তু এখন পর্যন্ত এই পোর্টালটা দেখতে পাচ্ছেন না। আপনারা আবেদন যেহেতু শুরু হবে আঠারো তারিখ থেকে এবং আবেদন শেষ হবে আট তারিখ আগামী মাসের, তো আঠারো আঠারো তারিখ কিন্তু এখানে একটা নতুন পোর্টাল ওপেন হবে, তার মাধ্যমে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
এবং বাকি যে আপনার কিন্তু বাকি কাগজগুলো যেহেতু বলা আছে, কাগজগুলো সত্যায়িত করে আপনি যখন সর্বশেষ যখন আপনি মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন তখন কাগজপত্রগুলো আপনার সবগুলো সত্যায়িত করে নিতে হবে। এই ধরনের বাকি ইনফরমেশনগুলো বলা আছে, এগুলো আপনারা এখান থেকে দেখে পড়ে নিতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য আপনাদের কত টাকা প্রয়োজন হবে এই বিষয়টা একটু আমি আপনাদেরকে উল্লেখ করে দিতে চাই। এখানে আবেদন করার জন্য আপনাকে মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটি পদ, এক নং থেকে চার নং ক্রমিক পদের জন্য দুইশো বারো টাকা ও শেষ পদ মানে অফিস সহকারী পদের জন্য আপনাকে কিন্তু মাত্র একশো বারো টাকা খরচ করতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে। এই ছিল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি যেটা ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল থেকে প্রকাশিত করেছে। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।